সালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিললা চোদ্দ গ্রাম বাতিশে ইউনিয়ন একতা বাজারের মূল রাস্তা। দেখেন পরিস্থিতি, এটা হলো মূল রাস্তা। এই দুই পাশে বাড়িঘর সব ডুবে গেছে ভাই বন্যায়। মানুষের অবস্থা দেখেন, রাস্তায় হাঁটু সমান পানি। গ্যাসের বোতল কত কিনছেন? মাশাল্লাহ, কেন আনছি এটা? হ্যাঁ, ও ট্রাক্টরে করি কেন? যান বাঁচান, যান বাঁচান, যান বাঁচান, খরচ কাম। দাম কি বাড়ছে নাকি গ্যাসের বোতলের? না, কত নিচি এটা? হ্যাঁ,
কি অবস্থা?
অবস্থা নাই, অবস্থা নাই, সব যা যেমন আরো তাম।
না একটা সবাই
এটা আমার নাতি, আমার নাতি, আমার নাতি।
পাপি এত
ওরে ভাই, তুই কেলা গাছের একটা বাঁধি দিতি, এমনি লম্বা তা আজ দিতি। ঠ্যাং খাইলে যা হারা দিনে বাড়ে অন বাড়াইছে। পায়ের আঙ্গুল না হাইলে এমন বাড়লেছে।
আমাদের কিন্তু এক দুটো দাবি না।
ড্রাইভার চালার তো আরো কঠিন। কিতে রে, এটি কিতে?
মোবাইলে
হ্যাঁ, কোনায় চান্স দিছ?
না সারজাম যাবে
কত দল বা কারণ আছে না?
না মেয়ের বাবা।
হ্যাঁ, বাইত নি উঠছেন না, কারণ উঠছেন? হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। খানা লাগলে আন্ডা বাইতো আনিয়েন, ফাঁকায় না খানা। খানা লাগলে আন্ডা বাইতো আনিয়েন। রাত্রে বিস্কুট টিস্কুট দিব, শুকনা বিস্কুট, দুপুরবেলা বিরিয়ানি। পরিস্থিতি দেখেন ভয়াবহ, খুব ভয়াবহ। দেখুন বাড়িকে বাড়ি, এলাকাকে এলাকা, চোদ্দ গ্রাম অবস্থা খুব প্লাবিত বন্যা। ইতারে তোরা বাদ যাওয়ার কি নাই? তোদের যাবি কিলে? ও।
মূল বাড়ি, এই যেখানে হাঁটতেছি এখানে হাঁটু সমান পানি, অবস্থা খুব জটিল। আমরা দোয়া চাচ্ছি ইনশাল্লাহ, সবার কাছে দোয়া চাচ্ছি। কারণ হলো কি, আমাদের চোদ্দ গ্রাম মোটামুটি পরিবার পরিবার এবং কি সবাই সচ্ছল ইনশাল্লাহ। এখানে ত্রাণের প্রয়োজন নয়, শুধু দোয়ার প্রয়োজন। এই প্রথম আমার সাতত্রিশ বছরের বয়সে বন্যাটা দেখতেছি। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখানে কোনো মৃত মৃত সংখ্যা নাই, কেউ এই মুহূর্তে মারা যাওয়ার কোনো সংখ্যা নাই, আর অসুস্থ কেউ নাই, সবাই ইনশাল্লাহ সুস্থ আছি। এই সব বাড়িঘর ডুববা একাকার হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছি। চার্জ নাই, কারেন্ট নাই, তার কারণে আজকে দুই দিন আপনাদের সাথে লাইভও দিতে পারছি না, কথাও বলতে পারছি না। লাইভ দেওয়ার কথা ছিল, যাই হোক পরিশেষে মসজিদের চার্জার দিয়ে একটু চার্জ করছি, চার্জ করে এই ভিডিওটা বানাইলাম। তো নিয়মিত ভিডিও দেখতে দিতে পারবো না, তার জন্য একটু সাপোর্ট করবেন, কারণ বন্যায় কারেন্ট থাকে না, কিচ্ছু না। এই দেখেন মনকে মন মানুষ মাছ পাচ্ছে। মাছ ওঠেন না? হ্যাঁ,
কম উঠে যায়।
কে হারুন ভাই ওঠেননি? হ্যাঁ আচ্ছা যাক উঠেন। সময়টা আগে দেখছেন আর না কেন? এটা গেছেন কেন আগে দেখছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কে হাজুত রে তুই? কে মাছ জাগা জাগা লই এলেছে না?